হ্যালো ভিউয়ার্স, আজকে বিকালে একটু ঘুরতে বের হয়েছিলাম। বরাবরই আমার গ্রামে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। আমি বিভিন্ন অপরিচিত গ্রামে যাই এবং ঘুরে ঘুরে দেখি গ্রাম, গ্রামীণ জীবন, গ্রামের দৃশ্য, গ্রামের প্রকৃতি সবসময়ই আমার ভালো লাগে। আমি বিকালবেলায় আমার মোটরসাইকেলটি নিয়ে বের হলাম এবং আস্তে আস্তে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার একটি প্রত্যন্ত গ্রামে ঘুরে এলাম। যেতে যেতে অনেক ভালো লাগছিল। শীতের একটি সুন্দর আবহাওয়া শুরু হয়েছে ইতিমধ্যে। আস্তে আস্তে গ্রামের যে সৌন্দর্য সেটা মূলত শীতকালেই বেশি ফুটে ওঠে। আমি উদ্দেশ্যহীনভাবে কোনো একটা প্রত্যন্ত গ্রামের উদ্দেশ্যে আমার মোটরসাইকেল নিয়ে ছুটে চলছি ছুটছিলাম। আসলে ভিউয়ার্স, সত্যি কথা বলতে এখন গ্রামের মাঠের ধান কাটা শেষ এবং সুন্দর সারা মাঠই ফাঁকা। পথে চলতে চলতে হঠাৎ আমার একটি পুকুর চোখে পড়ল। পুকুরের পাড়ে যেতেই দেখি একটি সাদা বক উড়ে চলে যাচ্ছে। বকটি যে আবার পুকুরের মাঝে, পুকুরের ভেতরে যে কলমি শাক এবং কচুরিপানা ছিল তার উপরে যে বসলো। আমি বকটির দিকে ক্যামেরা ঘোরাতে গিয়ে দেখি তার পাশেই পানির ভেতরে একটি কালো সুন্দর পানকৌড়ি গোসল করছিল। আমাকে দেখা মাত্রই পানকৌড়িটি উড়ে গেল এবং <clears throat> পানকৌড়িটি যখন উড়ে গেল তখন সত্যি দেখতে খুব সুন্দর লাগছিল। পানকৌড়িটি উড়ে একটি গাছের ডালে বসতে গিয়েও বসলো না। তারপরে আবার ঘুরে অন্য দূরে একটি গাছের ভিতরে যেয়ে বসলো। আমি তারপরে বকটিকে দেখছিলাম। বকটি চুপচাপ বসেছিল একটি মাছ ধরার আশায়। তারপরে বকটিও আস্তে করে উড়ে চলে গেল। বকটি যখন উড়ে যাচ্ছিল তখন সত্যি চমৎকার দেখা যাচ্ছিল। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পুকুর, পুকুর পাড়ে অনেকগুলো খেজুর গাছ আছে। খেজুর গাছে খেজুরের রসের জন্য অলরেডি গাছ কাটা হয়ে গেছে এবং এই পুকুরের ভেতর কি সুন্দর কলমি, কলমির যে ফুল, সেই সাদা সাদা অসংখ্য ফুল ফুটে আছে এবং সবুজ কলমি পাতার ভেতরে, কচুরিপানার ভেতরে এই কলমির সাদা ফুলগুলো দেখতে যে কি অপরূপ সুন্দর লাগছিল, আপনারা যদি নিজেরা স্বচক্ষে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। সত্যিই খুব সুন্দর লাগছিল। তো আজকের বিকালটা অনেক ঘোরাঘুরি এবং সুন্দরভাবে কেটেছে। সবাইকে ধন্যবাদ।